প্রিয় দর্শক, আপনারা দেখছেন BENGAL REPORT। দীর্ঘদিন রাজ্যের একশো দিনের কাজে সুপারভাইজাররা আন্দোলন করছে। সুপারভাইজার অ্যাসোসিয়েশনের অভিযোগ, বিভিন্ন সময়ে সরকার তাদের দাবি আদায়ের কথা বললেও তাদের সঙ্গে প্রতিশ্রুতি রক্ষা না করে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন সুপারভাইজার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক লালটু বিশ্বাস। তিনি কি বলছেন আমরা শুনে নিই।
আমরা গত দশই জানুয়ারি দু হাজার উনিশ ধর্মতলা রাম রানী রাসমণি রোডে আমাদের অবস্থান ও ধর্ণা বিক্ষোভ ছিল, কিন্তু আমাদের দশ তারিখে ধর্ণা বিক্ষোভে আমরা সবাই সামিল হয়েছিলাম পাঁচ হাজার কর্মী। কিন্তু রাত্রে সারা রাত থেকে শীতে ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে সকালবেলা আমরা যখন ক্লান্ত পরিশ্রান্ত মহিলা থেকে শুরু করে আমার সব সুপারভাইজার এনার্জি কর্মীরা উপস্থিত ছিলেন, হঠাৎ বারোটার দিকে পুলিশের সাজোয়া বাহিনী এসে আমাদের উপরে অতর্কিতভাবে আক্রমণ করেন। আমরা কাল ভ্রম হয়ে গেছে, একেবারে হতভম্ব হয়ে গেছে। তখন আমরা ওখান থেকে বিতাড়িত আমাদের করলেন লালবাজার পুলিশ, আমাদের সরকারের পুলিশ। আমরা সেখান থেকে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের দিদি দাদারা সবাই ছিল, তাদেরকে নিয়ে আমরা ওখান থেকে আমাদের সমস্ত এনার্জি সুপারভাইজারদের এবং আমাদের সব জব কার্ড হোল্ডাররা যারা দীর্ঘদিন ধরে অনারিয়াম পান না এবং মজুরি করে কাজ করে তারা দীর্ঘদিন ধরে টাকা পান না, তারা সব ব্রিগেড সমাবেশে বয়কট করার আমরা সিদ্ধান্ত নিচ্ছি। এখন আমরা সামনে এই পদক্ষেপ নিচ্ছি যে উনিশে জানুয়ারি এর মধ্যে যদি আমাদের দিদি আমাদের অনারিয়াম মাসিক সম্মানে অন্য অন্য রাজ্যের ন্যায় যতক্ষণ না পর্যন্ত ঘোষণা করছেন ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে সরছি না, সরব না। তাই আমরা সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক হয়ে আমাদের উনিশে জানুয়ারির আগে আমাদের স্থায়ীকরণ এবং ন্যূনতম অনারিয়াম এবং স্বাস্থ্য বিমা শুরু না করলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, সেটা জেল ভরো আন্দোলন। সাত ফেব্রুয়ারি আমরা রামলীলা পার্কের থেকে মিছিল শুরু করে আমরা ধর্মতলা রানী রাসমণি রোডে যাব এবং জেল ভরো আন্দোলনে আমরা সামিল হব। সরকার আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এবং মন্ত্রী পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় আমাদের বারবার আমাদের কথা দিয়েছেন, কিন্তু বারবার আমাদেরকে সেখান থেকে কথা রাখেননি। তাই আমরা এখন এই বৃহত্তর আন্দোলন জেল ভরো আন্দোলনে সামিল হব। সাতই ফেব্রুয়ারি দু হাজার উনিশ রামলীলা পার্কের থেকে মিছিল করে আমরা চলে যাব ধর্মতলা। জেল ভরব যতক্ষণ না ভরবে আমাদের পঞ্চাশ হাজার এনার্জি সুপারভাইজার সেই জেল ভরো আন্দোলনে সামিল হব।
Press the bell icon on the YouTube app and never miss another.